প্রিয় দর্শক বারা, আমি আজকে আপনাদের দেখাচ্ছি কীভাবে মাছ মারার কল তৈরি করে ও যেটাকে গ্রাম ভাষা বলে চাই, মাছের কল, আরও বিভিন্ন কিছু বলা হয়, আরও ভিন্ন ভিন্ন নাম থাকতে পারে। তো সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যেগুলো বাইন করে এক সাইডে রাখছে, এগুলো হয়তো এক একটা পার্ট, সেগুলো একত্র করে মাছ মারার কল তৈরি করবে, এরকম একটা প্রস্তুতি নিচ্ছে। তো দেখতে থাকি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এতে আপনারা বিনোদনও পেতে পারেন এবং এখান থেকে শিখতেও পারেন, ভালো লাগা কাজ করবে। এটাই আপনাদেরকে ভালো লাগা, ভালোবাসা, বিনোদন দেওয়াটাই আমার কাজ। এতে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আচ্ছা ভাই, একটা চাই তৈরি করতে কতদিন লাগে?
এই বাঁশ হইতে শুরু করে আর কি দৈনিক একটা পারন যা।
দৈনিক একটা? হ্যাঁ।
হ্যাঁ, এলে এই যে আমরা কারিগরি তারপর বেটি মেটি আমরা সব কিছু করি। এলে এলে মহিলার কাছে আমরা বুনায় নেই প্রোডাকশনে গার্মেন্টসে নাহলা, ওই জন্য আমরা এসব করি। এনে বিক্রি করতেছি, ধরেন আপনি এলে পিস হিসেবে মহাজনের টাকা দেয়, খাওয়া দাওয়া খাওয়ানো সব কিছু হেরা দেয়, আমরা পিস হিসেবে টাকা নেই।
ও, এমনি তৈরি করতে কি কি লাগে চাই বললেন?
এই যে এখানে বাঁশ নাগে, প্লাস্টিক নাগে, এডি নাগে, এডি আমরা হাতে কাজ করে। এটার নাম হলো কুটির শিল্প। কেউ বলে চাই, কেউ বলে বাইর, কেউ বলে বুসুং।
এটা কত করে বিক্রি হয়?
আমরা পাইকারি বিক্রি করি 210 টাকা
একটা 210 টাকা।
একটা 210 টাকা। আর হেরা বেচে 250 টাকা বেচে, 300 টাকাও বেচে।
ও, এখান থেকে নিতে চাইলে,
হ্যাঁ,
যদি কেউ আইসে নিতে চায় বেশি করে, পাইকারি নিতে পারবে?
বেশি করে হ্যাঁ, পাইকারি অনেক নিলে পরে তাহলে ওই দাম পাইকারি দাম হিসেবে ধরবো, 10-20 টাকা লাভ দিয়ে তারপর হ্যাঁ দিয়ে দিব।
ও বুঝছি, বেশি করে নিতে পারবো অর্ডার দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ, বেশি নিতে পারবো, 50, 60, 100 যা যে দুজাই নিতে পারে, যোগাযোগ করলেই পাইবো।
ঠিকানা একটু বলে দেন, বলে দেন।
ইনিকে ঠিকানা বলবো নাকি?
হ্যাঁ, এখানে ঠিকানা বলে দেন ভাই।
এনে এই যে কালীগঞ্জে জামালপুর থানা, কালীগঞ্জ, হ্যাঁ এটা জামালপুর, ঘোড়াশাল জামালপুর।
জামালপুর বাজার। হ্যাঁ, জামালপুর বাজারে।
হ্যাঁ, গাট পার, এটা গাট পার।
নাম্বার জানা আছে কারো? একটু বলে দেন, আপনার নাম্বার বা অন্য কারো
017 61240628।
বলে দেন। এই নাম্বার যোগাযোগ করলে হইব, হ্যাঁ?
এই নম্বরে যোগাযোগ করলে পাইব। ফিডিং মালা আছে ওখানে, ওই যে অনেক অনেক স্ট্যাম্প দিছি দিছি।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ নিটন শেখ।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা এতক্ষণ ওনার কাছ থেকে সবকিছু জানতে পারছেন। আমি ভিডিওর মাধ্যমে ওনার বক্তব্যটা আপনাদেরকে শোনালাম যে ওনার কাজ কি, কিভাবে তৈরি করে এবং পাইকারি আপনারা নিতে পারবেন কিনা, খুচরো নিতে পারবেন, কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত কিছু বলা আছে। হ্যাঁ, ওনার নাম্বারও দেওয়া আছে, আপনি এখান থেকে যোগাযোগ করে আরো অন্য অন্য কিছু নিতে পারেন। এখানে আরো এই অনেক কিছু আছে এখানে, বাসা বাড়ি বিভিন্ন আসবাবপত্র এমনি কোলা, তারপর হইছে এই যে এই মাটির যে এই আপনার ইয়াও বলে, কাঁচা বলে, আরো বিভিন্ন কিছু প্লেট যা আছে যাবতীয়। এই যে বাহিরেও ছাই আছে, বাহিরেও ছাই আছে, আর বিভিন্ন কিছু আপনারা লাগলে এখানে ডাইরেক্ট এসে পড়বেন। হ্যাঁ, যেহেতু সবকিছু অ্যাড্রেস দেওয়া আছে, পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন। আপনি কি এনের মালিক? হ্যাঁ, উনি মালিক বসে রয়েছে। আমরা তখন কথা বললাম যে ওনাদেরই একজন প্রিয় একজন কর্মচারী, কথা বললাম। তে আপনার দোকানে আসলে ওনাকে দেখতে পারবেন বা ওখান থেকে পাইকারি বা খুচরা সবভাবে নিতে পারবেন। তো দর্শক ভাইরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।